হ্যাঁ গত সপ্তাহে হুমায়েন্দার নোটিশ পেয়েছেন আমি আজকে হুমায়েন্দার হয়ে করলাম তো মামলাটা করেছে হাওড়া আমাদের যে হাওড়া হাওড়ার কুনায়ন রাজা বলে একটা ছেলে তার মোহাম্মদ কি তার বাবার নাম তো ওনার উদ্দেশ্য মানে বক্তব্যটা হচ্ছে যে প্রথমত বাবরি মসজিদের নামের উপর ওনার বিরাট একটা আপত্তি সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে যাবে অযোধ্যায় বাবরি মসজিদ ভেঙে সেখানে মন্দির হয়েছে ঘটনা মিটে গেছে মানুষের আর কোনো ব্যাপার নেই সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আবার নতুন করে কেন সেই বাবরি মসজিদের কথা মনে করবে হুমায়ুন কবির কেন সেই বাবরি মসজিদ আবার নতুন ভাবে নির্মাণ করবে এক নম্বর দুই নম্বর উনি যে বাবরি মসজিদটা তৈরি করছেন করে দিয়েছেন ওটা অন্যায়ভাবে উনি তৈরি করেছেন ওটাকে ভাঙা হোক এটা মানে এটা অনুমানের ওপরে ভিত্তি করে আমার খুব খারাপ লাগছে যাই এই মামলাটা হচ্ছে একটা প্রিম্যাচিওর মামলা এর কোনো ধোপে টিকবে না কিন্তু হুমায়ুনদাকে বারবার এরকমভাবে আটকানো ডাটার চেষ্টা হচ্ছে উনি বলেছেন যে সেখানে সেই মসজিদটা যে বিরাট খনন কার্য হচ্ছে নির্মাণ কার্য শুরু হয়ে গেছে অতএব ইমিডিয়েট সেটাকে ভেঙে দেওয়া হোক আইন মেনে হোক তো আইন মেনেই তো হচ্ছে মসজিদ এখানে তো ওই মসজিদের শিলান্যাসকে বন্ধ করবার জন্য কত তো আইনের কোর্টে এসছিল প্রধান বিচারপতির বেঞ্চ করলো না বরঞ্চ বললো যে সিকিউরিটির জন্য আর ওখানে হুমায়ুন্দা আইন মানার যে দৃষ্টান্ত স্থাপন করলেন শিলান্যাসের দিন সেখানে লক্ষ লক্ষ মানুষের জমায়েত লক্ষ লক্ষ মানুষ সেখানে পৌঁছাতেও পারেনি তো বহু জনগণের সেখানে সমাগম আমি দেখলাম এত বড় প্রোগ্রামটা হয়ে যাওয়ার পর একটা কোনো বিশৃঙ্খলা একটা কোনো চুরি একটা কারোর ওপরে কোনো আইনকে হাতে নেওয়ার কাজ কোনো রকম ঘটনা ঘটেনি সাম্প্রদায়িক সম্প্রীতির কোনো রকম বিঘ্ন হওয়ার ঘটনাও ঘটেনি মানুষ স্বতঃস্ফত ভাবে সুস্থভাবে সেখানে গেছে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে আবার সেখানে চলে আসছে তারপরে পরে প্রত্যেকদিন প্রত্যেক কাতারে কাতারে হাজার হাজার লাখ লাখ লোক গত জুম্মার দিন দেখলাম যে নক্ষাধিক লোক সেখানে জমায়েত হয়েছে নামাজ পড়েছে তো ব্যাপারটা হচ্ছে আইন তো হুমায়ুনদার এই যে দৃষ্টান্ত যে স্থাপন করলেন যে আইন শৃঙ্খলা মানার এরকম দৃষ্টান্ত তো ভারতবর্ষ সারা বিশ্বে একটা নজিরবিহীন আজকে আপনি দেখান তো এখানে ধর্মীয় অনুষ্ঠান যে ব্রিগেডে যেটা ঘটনা ঘটলো কত বড় ঘটনা একটা প্যাটিস বিক্রেতার ওপরে সেখানে আঘাত হলো আপনারা সকলে জানেন যুব ভারতী ক্রীড়াঙ্গনে যেখানে সুরক্ষিত জায়গা স্টেডিয়াম আসন সংরক্ষিত হাজার হাজার পুলিশ সেখানে মুখ্যমন্ত্রী অ্যাটেন্ড করবেন সেখানে বড় বড় করবেন শাহরুখ খান আসবে মেসির মতো তারকা সেখানে উপস্থিত কত গেস্ট সেখানে আছে তো সেরকম তো হুমায়ুনদাকে আইন শৃঙ্খলা কিভাবে মানতে হয় এটা শেখাবেন এটা হয় এই কুমায়ুন রাজা বলে এরা মূলত পাবলিসিটি পাওয়ার জন্য নিজের প্রচার পাওয়ার জন্য আর হুমায়ুনদাকে ডিস্টার্ব করবার জন্য কার ইঙ্গিতে কার কথা মতো করছেন আমি জানি না দেখুন উনি উনি যে সাহসিকতার পরিচয় দিয়েছে বিভিন্ন বাধা বিপত্তি বিভিন্ন রকম থ্রেট লাইফ থ্রেট সকলকে উপেক্ষা করে উনি কিন্তু মসজিদের শিলান্যাস ঘটিয়েছে বিভিন্ন রকমভাবে ওকে প্রাণে মারার ওনার গর্দন কেটে নিয়ে আসব হুমকি দেওয়া হয়েছে তো কিছু তোয়াক্কা করেনি তো ওনার ওখানে মসজিদ করতে অসুবিধাটা কোথায় জনগণ যেভাবে ওনার পাশে আগিয়ে এসছে ওনার কল্পনার মধ্যে ছিল কি ছিল না আমি জানি না লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষ সেখানে দিচ্ছে অর্থ আসছে জনগণের টাকা হ্যাঁ তার সঙ্গে ওনার নিজের টাকা লাগাবেন উনি তো সেখানে উনি মসজিদ না করার কি আছে এরকম জনপ্রিয় হুমায়ুন দা এই মসজিদকে কেন্দ্র করে সারা ভারতবর্ষ তথা বই বিশ্বে একটা জনপ্রিয় ফিগার তো কুশি একটা রাজনীতিবিদ তো সেই জনপ্রিয়তাকে সে সেটা কি সে নষ্ট করবে সেটা কোনোদিন হয় না আর এই বাঁধা বিপত্তিগুলো যেগুলো আসছে আমার তো আশ্চর্য হয়ে গেলাম একটা বসিরহাটের একটা মূর্তি কি আব্দুল মতো লোকেরা শরীফে কি সাহিম সিদ্ধিকী ওনাদের মতো লোকেরা যেভাবে একটা মুসলিম সম্প্রদায়ের যাদেরকে বলা হয় মানে আলে মুলামা যাদের কথাতে অনেক লোক উঠাবাসা করে তারা দান করছে প্রশা তো উল্টো পাল্টা কথা বলছে নেগেটিভ কথা বলে এটাকে এই ভালো কাজ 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 শুভ মসজিদ নির্মাণের তাকে বিভিন্ন ব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে আজকে মতিন সাহেবের মতো লোককে আমি বলবো যে এই যে শাহজাহানের যে ওই যে সাক্ষী শাহজাহান কেছে যে সাক্ষী সাক্ষীকে মার্ডার করা হলো যে খবরটা আসছে